আমি একটা নারী পাচারকারী চক্রের ফাঁদে পড়ে গিয়েছি, সেখান থেকে বেরিয়ে আসতে চাচ্ছি।
নারীর ছদ্মনাম হেলেনা। ভালো বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে তাকে পাঠানো হয় চীনে। সেখানে পৌঁছতেই ভুক্তভোগী জানতে পারেন প্রকৃত ঘটনা, পড়েছেন নারী পাচারকারী চক্রের ফাঁদে। পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে তাকে, এমনই চাঞ্চল্যকর তথ্য জানান ভুক্তভোগী। নির্যাতনের হাত থেকে রেহাই পেয়ে সম্প্রতি কৌশলে দেশে ফিরে আসেন হেলেনা নামের এই নারী। তিনি বলেন, পাচার করা হবে এমন তরুণীদের পাসপোর্ট করা হয় মাত্র চার ঘন্টায়। বাংলাদেশ থেকে আরও তরুণী নিয়ে যাওয়ার আশ্বাসে দেশে ফিরতে পেরেছেন তিনি।
আমাকে যে কাজ কাজের কথা বলে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওরা সেই কাজ তো দেয়ই নাই, পুরো শারীরিক অত্যাচার, মানসিক টর্চার সব কিছু। কিন্তু আমার একটা বোন এখনও এখানে আটকানো রয়েছে, ওদের আয়ত্তে রয়েছে, এবং তারা আমি মামলা করেছি দেখে আমাকে হুমকি দিচ্ছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে, ওপেন থ্রেট দিচ্ছে, যে ওদের এতটাই ভয় নাই যে ওরা ওপেন থ্রেট দিচ্ছে।
একটি প্রভাবশালী চক্র নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছে এমনই অপকর্ম। চক্রের নেতৃত্বে আছেন আব্বাস মোল্লা নামে এক ব্যক্তি। চক্রটির টার্গেট অসহায় দরিদ্র পরিবারের সুন্দরী তরুণী। পাসপোর্ট, ভিসা এবং ইমিগ্রেশন সহ সবকিছুই করে দেন তারা। দেশের বিভিন্ন স্থানে জাল বিস্তার করেছে চক্রের সদস্যরা। এসব ঘটনায় মামলা করার পর উল্টো বিপাকে পড়ছেন ভুক্তভোগীরা। অনুসন্ধানে জানা গেছে, পাচারকারী চক্রের syndicate অনেক শক্তিশালী। টার্গেট করা তরুণীদের পাসপোর্ট করা হয় মাত্র চার ঘন্টার মধ্যে। তবে চক্রের সদস্যরা পাসপোর্টের যাবতীয় কাজ সম্পূর্ণ করেন ভেরিফিকেশন ছাড়াই। শুধু তাই নয়, পাসপোর্ট নেওয়ার আগে তারা ব্যবহার করেন ভুয়া জাতীয় পরিচয়পত্র। এমনকি একদিনের মধ্যেই ভিসাও পেয়ে যান তারা। ভুক্তভোগীরা জানান, কয়েক বছরের ব্যবধানে এভাবেই চীনে নিয়ে যাওয়া হয়েছে কয়েকশো বাংলাদেশি তরুণীকে, যারা সেখানে বন্দিদশায় আছেন। পাচারকারীরা যেভাবে পাসপোর্ট অধিদপ্তর ও ভিসা সেন্টার কর্মকর্তাদের ম্যানেজ করেছে, একইভাবে ম্যানেজ করছেন ইমিগ্রেশন কর্মকর্তাদের। পাচার চক্রের সদস্যদের বিরুদ্ধে বুধবার শাহ আলী থানায় মামলা হয়েছে। জানতে চাইলে মামলার তদন্ত কর্মকর্তা শাহ সুলতান মাহমুদ বলেন, চক্রের সদস্যদের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন তারা। বিষয়টি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য ইউনিটও কাজ করছে। শিগগিরই তাদের আইনের আওতায় আনতে পারবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor News.